শুক্রবার সকাল আনুমানিক আটটা নাগাদ পুরাতন মালদার বুলবুলি মোড়ে চায়ে পেয়ে চর্চায় এলেন বিজেপির হেভিওয়েট নেতা দিলীপ ঘোষ। এদিন প্রথমে দলীয় নেতাকর্মীরা দিলীপ ঘোষকে সম্বর্ধনা জানান। দিলীপ ঘোষ ছাড়াও সঙ্গে ছিলেন সাংসদ খগেন মুর্মু, বিধায়ক গোপাল চন্দ্র সাহা ও নগর মণ্ডলের নেতা নেত্রীরা। পরবর্তীতে চায়ে পেয়ে চর্চার মধ্যে দিয়ে আলোচনা করেন তিনি। এই বক্তব্যে রাখতে গিয়ে রাজ্যের সরকারকে তীব্র তুলাধনা করেন তিনি। চাকরিহারাদের নিয়ে বলতে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ উগরে দেন তিনি। তিনি বলেন, ব্রাত্য বসুর সঙ্গে চাকরিহারাদের বৈঠকের কোনো গুরুত্বই নেই। এখন যা করবে আদালত। দিল্লিতে গিয়ে আন্দোলন করেও কোনো লাভ হবে না, কারণ এটা দিল্লি সরকারের কোনো ব্যাপার নয়। যোগ্য অযোগ্যদের তালিকা কেন রাজ্য প্রকাশ করছে না, প্রশ্ন দিলীপের। শিক্ষামন্ত্রী এতদিন কি করছিলেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই পুলিশ মন্ত্রীকে জানাই ধিক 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 কর। অযোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। মায়েরা আছেন তার সামনে চলে যাবেন সকলের কাছে। ঠিক এইভাবে যেভাবে স্লোগান দিচ্ছেন এইভাবে রাস্তায় চলার সময় আমরা স্লোগান দেবো, কারণ আমাদের রুট বেশি নেই। আমরা এখান থেকে বেরিয়ে এলআইসি মোড় হয়ে জলকল হয়ে থানার থানার সামনে দিয়ে রাজ হোটেল মোড় হয়ে নেতাজি
ভারত মাতা কে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ।